So hello friends, good morning. তো আমি ঘুম থেকে উঠে পড়েছি আর welcome to our new blog. তো আজকের ব্লগটা আমি শ্যুট করছি কারণ আজকে আমি আমার মর্নিং রুটিন শেয়ার করবো আপনাদের সাথে। তো যেহেতু এক্সাম শেষ, তো এর জন্য আমি এখন বাড়িতে সারাদিন থাকবো, আর ক্যারাটের জন্য তো বাইরে যাইতে লাগে। তো এখন সারাদিন আমি মিলে ব্যাস বাড়িতে আমি মস্তি করবো আমার বোনের সাথে, আর কোনো কাজ নাই। তো ফার্স্টে আমি ঘুম থেকে উঠে এই বিছানাটাকে গুছাই নিব। সো ফ্রেন্ডস, আমার বিছানা গোছানো হয়ে গেছে। আর এই টেডি বিয়ারটার নাম হচ্ছে লুলু। এটা একটা পান্ডা টেডি বিয়ার যার নাম হচ্ছে লুলু। এটা কমসে কম আমার হাইটেরই। তো এই যে সকালবেলা আমাদের জানলা দিয়ে ভিউ, সকালে সূর্য উঠে পড়েছে আর আকাশে কিছু পাখি আছে ওই দূরে, দেখা যাচ্ছে না। তো আজকে সকালে আমি গেছিলাম মামির সাথে মর্নিং ওয়াকে। তো মর্নিং ওয়াক থেকে এসে ব্রাশ ট্রাশ করে বিছানা টিছানা গুছিয়ে এখন পুরো রেডি। এখন আমি আমার বুনু এখন ঘুমাচ্ছে, তো আমি এখন আমি একটুখানি একটু ঘুরবো, একটু স্টোরি বুকস পড়বো, তারপরে আমার বুনু ঘুম থেকে উঠলে তারপর ওর সাথে খেলবো। ফ্রেন্ডস, তারপর আমি খাবো এখন জল। কারণ জল খাওয়া সকালে ভালো। তো আমি এখন এই জলটা ভিউটা এনজয় করে খাবো। এমনি ভিউ নাই, বাইরে বসে খাবো, আমার ভালো লাগে। দোলনাতে জল নিয়ে বসে পড়েছি। আর ওই যে ওইখানে অনেক ফুল গাছ, ফুল গাছ। শীতকালে এখানে অত ফুল ফুটে না, গরম দিনে অনেক বেশি ফুল ফুটে।
একটা বাইক গেল ওই পাশ দিয়ে, আর ওই যে ওখানে একটা পাখি বসে আছে, দাঁড়ান, ওই যে ওখানে একটা পাখি বসে আছে। ফ্রেন্ডস, তো আমার জল খাওয়া হয়ে গেছে, আর এখানে অনেকগুলো মুরগি আছে, দাঁড়ান আপনাদেরকে দেখাই। ওখানটাতে এই মুরগিগুলো মাঝে মাঝে আমাদের এখানে চলে আসে, আমার বুনু দেখে পালায়। তো এখন আমি ঘরে যাব, তারপরে একটু স্টোরি বুক পড়বো, তারপরে একটু খেলবো বুনুর সাথে ঘুম থেকে উঠলে। তো আমার স্টোরি বুক পড়া কমপ্লিট। এখন আমি কি করব, হ্যাঁ এখন আমি ব্রেকফাস্ট করব। তারপরে ব্রেকফাস্ট করে আমি একটুখানি গান করব, আর তারপরে তো বুনু নিশ্চয়ই উঠে পড়বে, তখন ওর সাথে খেলবো। তো চলো তোমাকে ব্রেকফাস্টটা দেখাই। সো এখন হচ্ছে সকালে ব্রেকফাস্ট, তো এখন এটাকে খাবো। কি?